সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো দেশি শিং মাছের পোনা। মাছগুলো দেখতে কি সুন্দর এক সাইজের, একদম উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। আপনারা যারা বাণিজ্যিকভাবে শিং মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই উন্নত মানের মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চার থেকে পাঁচ মাসে বাজারজাত হয়। আপনারা চাইলে এই শিং মাছগুলো এককভাবেও চাষ করতে পারেন এবং অন্য কোনো মাছের সাথে দিয়েও এই শিং মাছগুলো চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা যারা শিং মাছ চাষ করে লাভবান হতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আপনারা যারা চাষ করতে চাচ্ছেন কিন্তু উন্নত মানের মাছ পাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে সততার সাথে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা শিং মাছ চাষ করতেছেন অতএব চাষ করবেন, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করুন উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আমরা এই মাছগুলো সীমিত দামে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা যারা উন্নত মানের মাছ খুঁজতেছেন সীমিত দামের মধ্যে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের শিং মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা এই শিং মাছগুলো সংগ্রহ করতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে।